এই বাগানটায় কলা পাকা দেখা যাচ্ছে, যতগুলো কান্দি আছে সব পাকা। এখানে মানে এই বাগানটা যতগুলো গাছ আছে সবগুলো পাকা কান্দি, সব। দেখ একটাও ভালো নাই। দেখ যতগুলো দেখা যাচ্ছে, কাছে যাই। So hello guys, welcome to my new vlog. Guys আজকে মানে আমাদের সমস্ত পাট নিয়ে আসা কমপ্লিট, মানে কেটে যতগুলো ছিল সব নিয়ে চলে এসছে, বিলে ফেলা আছে। চলো ওটা দেখাচ্ছি, দেখি তারপরে আমি জমির দিকে যাবো। বাবা বলছিল মানে লঙ্কার জমি আর পটলের জমি দেখে আসতে, গিয়ে কালকে না পরশু দিন ভাঙবে, যাই হোক তো আমাকে দেখে আসতে বললো মানে কেমন পটল আছে। তো চলো ফার্স্টে আমাদের টোটাল জমির পাট দেখাচ্ছি আমি, মানে বিলে রাখা আছে, কালকে ওটা গেঁথে ডোবাতে হবে, মানে জাগ ডোবাতে হবে। কীভাবে ডোবাতে হবে সেটা দেখাচ্ছি, কারণ অনেক জাগ দেওয়া আছে ওখানে, অনেকের মানে সবার অনেক লোকের সব জাগ দেওয়া আছে। আর আমাদের পাটগুলো কেবল ফেলা হলো আজকে, মানে এই বিলে পেছনে মানে আমাদের যে বিলটা ওই বিলেই মানে ফেলা আছে পাট। তো চলো ফার্স্টে ঘুরে আসি জায়গা থেকে, দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বাইক আছে, বাইকে করে যাবো, বিলে যাবো, দিয়ে বিল থেকে তারপরে মাঠে যাবো। ফার্স্ট এখান থেকে শুরু করি। এই সমস্তগুলো আমাদের যতগুলো আছে উপরে সব এগুলা সব আমাদের কালকে এই যেভাবে গাঁথতে হবে, গাচ্ছে এভাবে গেঁথে তারপরে মাটি কলা গাছ এসব যাতা মাথা দিয়ে এভাবে ডুবিয়ে রাখতে হবে এক সপ্তাহ দু সপ্তাহ যাই হোক, তারপরে এটা জাগ হয়ে যাবে, তারপরে ধুতে হবে পাটগুলোকে। দেখো এতগুলো আছে। চলো দেখি গাইস, এবার যাবো মাঠের দিকে, আমাদের লঙ্কার জমি টমির দিকে যাবো। তো চলো এই দেখো কতগুলো জায়গা আছে পুরো জমি, বন্যা আসলে মানে আরও লোড হয়ে যাবে জল। তারপরে মাছ ধরা হবে রাত্রিবেলা এই পদ্মা এই মানে বিলে, এই সাইড দিকে জল আসবে, এই যে এই সাইডে মানে চরের মাঠ জমি ওই সাইডে, এই মানে অনেক দূরে, তাই মানে এই সাইড দিকে জল আসবে, বাড়বে আস্তে আস্তে, দিয়ে তারপরে মানে মাছ হবে, মাছ টাছ হয়, এতে অনেক মাছ হয়। এবার এখন তো আসেনি। তো চলো গাইস দেখি, এই যে দেখো কালকে এই পাটগুলো কোথায় গাঁথবে কি জানি, দেখি এতগুলো পাট মানে অনেক বড় বড় জাগ হবে, এই যে এরকম এরকম বড় বড় জাগ হয়ে যাবে, দুখানা হয়ে যাবে আরামসে। তো হ্যাঁ দেখি কালকে কোথায় দেয়া হয়, মানে তো জায়গা তো নাই দেখছি, যেখানে হবে অ্যাডজাস্ট করতে হবে, জাতামাতাভাবে ভেটাতে হবে। তো এখানে জাতামাতাভাবে ভিড়ি জাগ গেঁথে ডুবাতে হবে আবার শুদ্ধ। হ্যাঁ, এই যে এতগুলো পাট, চার দিনে কাটা পাট, মানে 2 বিঘে জমির পাট এতগুলো। তো চলো এবার দেখি লঙ্কা জমি দিকে যাই। গাইস এই যে সায়নের সাইকেল, সায়ন মনে হয় এদের বাড়িতে আছে, অভিদের বাড়ি। চলো দেখি যায় নাকি, কালকে তো আমাকে ডাকতে গেছিলো মাঠে যাওয়ার জন্য, দেখি আজকে যায় নাকি। চলো দেখি, চলো ভিতরে অনেকটা যেতে হবে, তবে যাই যেয়ে দেখি কি বলছে। নাই বলছে গাইস, অভির মা বলছে যে অভিও নাই সায়নও নাই, কোথায় গেছে কি জানি, একা একা যাই। চলো এই যে গাইস বাইক এখানে রাস্তার ধারে, চলো এবার হাঁটতে হাঁটতে এখান থেকে। এই বৃষ্টি না হওয়ার কারণে মানে এই রাস্তাটা ঠিক হয়ে গেছে, মানে অলমোস্ট ঠিক, চটি পায়ে দিয়ে যাওয়া যাবে এখনকার যা পরিস্থিতি। তো হ্যাঁ এই যে চটি চলে যাবে এখন। কিছুদিন আগে মানে এমন দই হয়েছিল যে মানে খালি পায়ে যাওয়া যেত না, পুঁতে যেত। লঙ্কার জমিতে সায়ন আর অভি, এই যে চলো ওদের কাছে যাই, যে জিজ্ঞাসা করি, আজকে এখানে ডাকলো না। চলো দেখি, এই যে এখানে সামনে লঙ্কার জমিতে সায়নের। কিরে কিরে হ্যাঁ হ্যাঁ গাইজ বলো, ডাকিস না আজকে কেন?
জবর টেনশন ধরবি।
কিসের টেনশন?
ওর আবার দিল এখন বলছে বিশাল আমাকে বলছে গরিব মানুষের ছেলে মাঠ ঘাটে না আসলে হয়।
কি বলছে? হ্যাঁ রে, তাই নাকি?
জবর বুদ্ধি দিচ্ছে।
কি সঞ্জুর কাটিয়ে দিছে নাকি? সঞ্জুর হয়ে গেছে নাকি?
জাকের কাটছে গরু তো বোধ হয় শুকবে না।
বাস
বলছে দেখো কি বুদ্ধি দিচ্ছে এখন।
বলছে কে আবাদি লোক মাঠে না আসলে হবে না। হ্যাঁ
তাই বলছে গরিব মানুষের ছেলে সবই করতে হবে এখন।
তাই নাকি সায়ন? কোথায় শিখলি?
আর বসে থাকলে হবে না, আমাদের মাঠেই মরণ মাঠেই মৃত্যু।
তাই নাকি? মাঠে মরণ মাঠে মৃত্যু।
মাঠে জীবন মাঠে মৃত্যু সেটি বলছে।
হ্যাঁ তো জবর জবর ঝাড়ি।
দেখো আর ছোট নাই, বুদ্ধি হয়ে গেছে আমার কাছে।
আমি বড় হয়ে গেছি।
হ্যাঁ অভিজিৎ জমি কোথায়? কি আবাদ করিস?
লোক রে, লঙ্কা আছে।
কি আবাদ করিস? কোথায়?
ওই মাঠে
কই?
আছে এক বিঘি।
এক বিঘে নাকি? দিয়ে গাছ কেমন আছে?
গাছ মোটামুটি মানে ভালো নয়, একদিকে ভালো আছে, যেমন কি তোমার অমনি এক।
কই দেখে আসিস? চ যাই, চ সায়ন যাবি?
ও থাক থাক, আসবে তখন বই দেখি।
চ। অভিজিৎদের ভয় আছে আমি জানি নি, লঙ্কা লাগিয়েছিস তাও জানি নি।
ওই পারে পাট আছে।
চরে মাঠে পাট আছে জানি, গেছিল সেদিন। আমি মানে যে আমি আসছিলাম পাট কেটে নিয়ে, তখন দেখছি তোর বাবা ই করছিল, সেই আসছিল, বললো আমার ওদের তোর বাবা তো আইডি নাই ওপারে, আমাকে বলছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাই ওই পারে যেতে আবার আইডি লাগে একটা, মানে আইডি বানাতে হয়। তো এটার আইডি আমাদের নাই, আমারও নাই, বাবার আছে। বাবা গেছে, বাবার আইডিতে আমাকে এন্ট্রি দেয়। দিয়ে তোর বাবার আইডি নাই বলে ওই মানে মেলা দূর ঘুরে, এই সামনে জমি কিন্তু ওদের ঘুরতে হয় বহুত, মানে 3-4 কিলোমিটার এক্সট্রা ঘুরে আসতে হয় ওদের জমিতে যেতে হলে ওর বাবাকে, মানে কার্ড নাই বলে। কার্ড না থাকলে কাদের কি জানি বললো প্রথম গেটে, আর মানে দ্বিতীয় গেটে, মানে যেখানে শিবপূজা স্নান করতে যায় তার পরের গেটে, আমাদের জমিতে যেটা যায় ওই গেটের সামনে যায় বলে।
কোন সুদা ভুই, কোন সুদা ভুই আমাদের
আর আসে ওই 3 নম্বর গেটে লাস্টে দিই। হ্যাঁ ওই সে জাম পাড়তে গেছিলাম একদিন, তুই তো গেছিলি নি? ওই শেষে একদম মানে লাস্টে ওইখান থেকে আবার ঘুরে আসে ওর বাবা। আমাদের পটল হবে সায়ন? সঞ্জু কি বলছে, পটল হবে? কালকে ভাঙতে হবে বলে, কালকে না পরশুদিন ভাঙবে বললো বাবা। এই পটল তো আছে মোটামুটি, আছে আছে। কালকে ভাঙলে মানে 30-40 কেজি হয়ে যাবে আরামসে। ফুল লাগানো নাই 2-3 দিনের দিকে, মানে বা চরে মাঠে যায় সকালবেলা উঠি 3-4 দিন থেকে, যার কারণে মানে ফুল টাকাতে আসে না, আসা হয় না। এটা কি ডিজাইন নাকি?
শুভরা মারলো প্যান্ডেল হবে বলে।
কেন ঘাস কাটতে দিবে না সায়ন? জবর ব্যাপার, সুবা মারাও শিখে গেলি, গরিব মানুষের ছেলে সব করতে হবে।
আমি যে ভাবতে থাকলাম।
মাঠে মরণ মাঠে জীবন। হ্যাঁ তাই কথা শুনে মাথা খারাপ। এই এরকম করে ঘাস কাটা হয়, মাঠে জীবন মাঠে মরণ করে
আমার বাড়ি প্যান্টে কাদা লেগে যাবে।
প্যান্টটা আরে হাইসু ধরায়, হাইসু ধরায়, হাইসু ধরায় জানে না, এদিকে জবর ব্যাপার। মাঠে মরণ মাঠে জীবন।
কোথায় ধরতে হয় যে? হ্যাঁ যে কোথায় ধরতে এখানে?
হাইসু ধরে হাইসু চালা দিতে পারছিস নি তুই? মাটির মধ্যে ঢুকে যাচ্ছে কেন হাইসু?
কাটছে ঘাসের গুড়া উপরি চলে আসছে।
হ্যাঁ সিঁড়ি চলে আসছে।
ঘাস কাটছে নাকি মাটি বেঁচে
আবার মাঠে জীবন মাঠে মরণ। হ্যাঁ
ওই একটু অ্যাডমিট দিছে এই
সায়না গাছ তো ঝাঁকাস গাছ, কি দিস?
গের পোষা
সায়নের এক কথায়,
হ্যাঁ
আপডাউন করে রোজ গের পোষা মারবি সকালে।
রোজ মারা লাগবে না, দুদিন মারলে শেষ। দুদিন কি একদিন দিলে শেষ হয়ে যাবে গেট পোষা।
সায়নের এক কথায়।
এই দেখো কি সুন্দর গাছ, আমার তো এরকম গাছ একটাও নাই রে।
তাই
আমার গাছের নজর দিস না।
প্রথমে ভক্সেল ছিল, কি দিলি কি সার দিলি সায়ন?
আবার বাংলাদেশের মারে।
হ্যাঁ এটাতে একটা জিনিস হবে, মানে ছোটবেলায় করতাম। ধর দেখবি।
এ বেলুন হয়,
ওম্মা এ ভুলে গেছি, হ্যাঁ হচ্ছে না, এটা আঠা থাকে।
ফু দিতে হয়, ফু দিতে হয়, দুবড়ো ঘাসেও হয়।
ওম্মা দাঁড়া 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 দাঁড়া।
দাম করছে।
ওম্মা কি ব্যাপার অভি, বেলুনটা এই যে হবে হবে হয়েছে।
দুবড়ো
ওম্মা
এই গাছগুলো আমরা বড় হয়ে গেছি, গাছগুলো মানে
এই দা
হলো না।
এই দা ওম্মা
হুম।
এই শরৎকালে গাছের তো লস হয়ে গেছে। এই আয় আয় আয়,
এই দা। ছোটবেলায় আগে করতাম, মানে এই আঠা হয়তো কমজোর, এটার হলোই না।
হ্যাঁ শুধু হবে।
আবার যদি মানে দাঁতে ব্যথা করে, দাঁতে কোনো সমস্যা হয়, মানে যদি যন্ত্রণা করে, তাহলে ওইটা দিয়ে দাঁত মাজলে মানে ঠিক হয়ে যায়, মানে কমে যায়। কষ ভীষণ ভীষণ কষ, মাথা খারাপ কষ। দাঁত মাজলে মানে একদম সিল হয়ে যায় দাঁত, যন্ত্রণা বন্ধ হয়ে যায়। হ্যাঁ রে সরজিৎ এদের সবই মরে গেছে।
জায়গাটা নিচু,
আরে দেবাদের ভূ
হ্যাঁ দেখো গাইস কত শেষ এদের লঙ্কা জমি, পুরো অর্ধেকের বেশি শেষ। এদের গাছটা ভালো ছিল, আমাদের তুলনায় ভালো ছিল।
আমাদের তুলনা ভালো ছিল। আমরা যা তুলবো শরৎকালে এই গাছগুলোতে তুললে আমরা পারবো না।
হ্যাঁ হ্যাঁ সরজিৎ লঙ্কা ধরে ভালো, মানে ভারী হয়, ওয়েট হয়। হ্যাঁ আমাদের
এরে দেবাদের ভুঁই তো সুন্দর হয়ে গেছে।
গাছ তো তিলিবড়ি কিচ্ছা
কালো হয়ে গেছে তো।
কালো হয়ে গেছে,
হ্যাঁ
হ্যাঁ
অনেকদিন আসা নাই যে।
ও মা, ওই সাইডে আবার কি হলো?
ওইখানে অল্প কটা মরে গেছে, এখানে জলবাতি এই জায়গায় যে আমাদের জমিতে খালি এই কটাই মরেছে। এই যে হ্যাঁ হ্যাঁ তোদের তো একটা মরেনি।
আমার ঠাকুর ভাগ্য আছে, আমার ভগবান আছে। আর আউড়ে গেছি।
আমাদেরও মরিচে অনেক গাছ ফাঁকাই গেল।
ওরে ওইদিকে তো মারা গেছে।
মরিছে নাকি ওইদিকে?
হ্যাঁ ওই দা
ওই এক একটা
এক আড্ডা এক আড্ডা। এখানটা শুধু এক জায়গায় মরেছে, এই জায়গাটা মানে জল বাথায়, এটা শক্ত মাটি।
আমি এই
এ রে, এই গাছটা তো ভালো রে, সে ফুল গাছের মতো আমার বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ ওরকম লাগছে।
হ্যাঁ, সেম সেম কুকড়া ধরেছে।
এমন আমাদের একটা গাছ আছে।
এটা রোগ আছে, রোগের কারণে এরকম। হ্যাঁ হ্যাঁ না সমস্যা এটা মানে কুকড়া, মানে পাতা কুকড়ানো।
রোগ না
এই গাছগুলো মানে বান্ধে সারা যেত, যদি চরে মাঠে আমাদের পাট কাটতে না লাগতো তাহলে এতদিন সারা হয়ে যেত।
আমি বই থেকে
কাকা তোর বাবা এগুলো এই ভুঁইয়ের কি দেখা আমি খুঁজে পাইনি দেখার জন্য।
হুম
তো ভুঁই তো ভুঁইই থাকবে কিছু
হ্যাঁ, ওইটা আমাকে বললো দেখে আসবি, পটল মানে লঙ্কা জমিতে যাই দেখে আসবি। কাল বলছিল সকালবেলা আসতে বলছিল। হ্যাঁ, সারাদিন এই করি না করি যাই জমিটা দেখে আসবি। তাহলে বিকালবেলা যাবো। সায়ন কালকে ডাকছিল আমাকে, যাই কি সায়ন একা একা চলে যাবে আমি জানি। সায়নের এখন জীবন মাঠে, মাঠেই জীবন, মাঠে মরণ, তাই না?
সত্যি
আরও সায়নদের টিমে মেম্বার দুটো। এটা তো শুভর ভাই, অভির ভাই, তোর নাম অভি না শুভ?
হবি হবি
হ্যাঁ
আমি
দুনিয়ার
কি হলো সায়ন? জবর কথা, কে কলা পাকা খাবে, বাচ্চা ছেলের মতো কথা বলছি। ছুটি ছুটি, হ্যাঁ জানলা দরজা বন্ধ করো। স্কুলে যে এই সবাই করে না বাচ্চা বাচ্চা ছেলেপিলেগুলা। হ্যাঁ, এই বাগানটায় কলা পাকা দেখা যাচ্ছে, যতগুলো কান্দে আছে সব পাকা এখানে।
এই খাবো খাবো কি লাগিয়েছে,
মানে
আমাদের ভুয়ের মাথায় দোকান পাইকে আছে।
এই বাগানটা যতগুলো গাছ আছে সবগুলো পাকা কান্দি, সব। দেখ একটাও ভালো নাই।
হ্যাঁ
দেখ
খিদে লেগেছে,
চলো
যতগুলো দেখা যাচ্ছে কাছে যায়
দেখতে ভালো লাগছে।
এখানে, মানে এই বাগানটা যতগুলো কান্দি আছে সবগুলো মনে হয় পাকা কান্দি।
যাব সত্য সত্য কলাটাকে
এটা আরে নোংরা তো পাতার উপরে দুনিয়ার ভক্সেল।
তাহলে
দেখো সব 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 যতগুলো কান্দি আছে, আরে C C C C C, পাতার উপরে সব মরি মরি মানে পচে পচে গলি গলি পড়েছে সব।
সব সব
এই দেখো, এই যে এই যে এই যে এই যে পাকা পাকা,
ধর দিন হাসিটা ধর,
এই তো খরার জন্য এদিকে
যতগুলো বড় কান্দি মানে যতগুলো গাছ আছে সবগুলো পাকা কান্দি। এই যে পাকা কান্দি
এক কলা খাওয়া যাবে না, অসুখ হয়ে যাবে।
একটা কলা খাইনি।
খাওয়া যাবে না, এগুলো ভালোই না, সব নষ্ট হয়ে গেছে। মানে সব এই যে একটা নষ্ট, সব মানে পড়ে থেকে পড়ে থেকে নষ্ট হয়েছে, কেউ কাটেও নি কিছুই না।
আমাদের ভুঁইয়ের মাথায় ভালো আছে,
এই যে এই যে
আমাদের বাড়ির না।
লোকটা বলছে আমি 500 টাকা কান দিয়ে নেবো, কেউ দিবে রে?
পাকা পাকা পাকা, 500 টাকা কান্দি কে বিক্রি করবে এখন?
না না, লোকটা মানে দাম দর করতে করতে বলছে বেচবে না যা তোর কলা আমার কলা, তোদের
হ্যাঁ
ও কলা পাকা
কি?
এ পাকা, হ্যাঁ যতগুলো কান্দি আছে সব পাকা, আমি দেখলাম। এই যে পাকা, এই যে পাকা, সব সব কান্দি যতগুলো আছে সব মানে বিক্রি করেনি, পেকে গেছে আজ থেকে থাকতে থাকতে।
লোকটা কি একটু সাইকো টাইপের?
লঙ্কা গাছের দিকে নাই, ওই দিকে গাছ আছে।
কাকা
এ পুরো জমিটা ও চিকন কারি না, ওইগুলো শুদ্ধ।
হ্যাঁ ওই ওই পাটে ওই কল থেকে। না না ওইগুলো অন্য লোকের।
তোদের গাছ তো ভালোই আছে, আমাদের তাই তো আমাদের থেকে বেশি লাগছে।
দেখবি আর
ও ভিতরে ভুই তো ভালোই তো, হ্যাঁ ভালো না কেন?
হ্যাঁ এদের গাছ ভালো, মাঝে মাঝে সমান গাছ।
হ্যাঁ হ্যাঁ ভালো এদের গাছ, আমাদের মনে হয় শুধু আমাদেরই কমা।
আমাদেরও তাই।
হুম, তোর গাছগুলো তো ভালো।
এই কলের গাছ।
আরে আমাদের মতোই তো, হ্যাঁ আমাদের ঘাসের মধ্যে ছিল ওই ওরকম।
হুম হুম এগুলা ঘাসের মধ্যে একটা লোককে ঘাস কাটতেছে, জায়গায় জায়গায় মুখি কাটছে, জায়গায় জায়গায়।
হুম, কাটেনি।
হ্যাঁ
লোকটা আমার মতন পাবি।
আরে এই কলা কান্দিটা ছোট ছোট তো কলাগুলা, গুটি গুটি সাইজের কলা।
আরে খুঁই দি গোলা
ওকে গাছে পড়েনি তো।
ওইদিকে কেউ কোপ মারে কলা কাটা শিখবি না, তাই উল্টো দিকে গাছের কোপ মারলে হয়
দে আগা দে দে।
দাঁড়া দাঁড়া, আরে
কান্দাটা কাটে এক ফাঁকা বের করালে
দিকে হবে।
খাতে হবে।
তাই তোরই তো বুদ্ধি বেশি।
ওই তো ওই কলাটাকে পুষ্ট কিন্তু।
হ্যাঁ ওটা তো কলাই নাই। অভির থেকে শুভরই তো বুদ্ধি বেশি। এই শুভর থেকে অভির তো না, কার নাম অভি?
শুভ এই কে শুইছিল নাকি এই জায়গায়?
ছোট। হুম,
আমি ওখানে ছিলাম সেদিন লঙ্কা তুলতে।
ও
হ্যাঁ তুই লঙ্কা তুলতে আসিস নাকি? কত কেজি তুলছিলি?
আজকে তুই লিচে 2-3 কেজি, বলছে যে হাটে যা দাম দেবে তাই নেবো।
হুম
100 টাকা কেজি নিলে 300 টাকা নেবে 3 কেজিতে।
হুম, গুটি গুটি সাইজের কলা দেখ কেমন টেস্ট রে। একটা এটা তুলতে হবে, এটা বেস্ট। আর দারুণ টেস্ট তো,
দিবি মক্কেল বলতো
মধুর মতো খেতে খা।
মধু তো মোটা,
মধু মানুষের কথা বলা আছে নাকি? খেয়ে দেখ, খেয়ে দেখ,
কি ছোট সাইজ, একবারে মুখে এমন ভাবে।
কোনো খাওয়ার সময় কেউ লজ্জা করবেন না। হ্যাঁ
মধু
মিষ্টি না বলছেন?
তারা কামড়টা মারে ভিতরে দিয়ে মেমোরি সেট কি বলছে দেখি।
এতক্ষণ লাগে নাকি?
চুষি কলাটা,
চুষি।
কলা এমন বাঁকাতে হয় না, লিটল সিংয়ের স্টাইল।
হুম, কাস্টাইল।
কলাটা মিষ্টি আছে কিন্তু ভিতরে একটু ছাগড়া ছাগড়া না।
হুম, কি হলো শুভজিৎ? অভিজিৎ নাকি এর নাম? শুভ?
তো কনফিউজ হয়ে তো
আরে ভুল হয়ে যাচ্ছে বারবার, আমি ওকে শুভের নাম মনে করি আমি।
পাড়ি খাওয়া যাবে ভালো, লম্বা লম্বা।
এই কলাটা কিন্তু ভালো,
হ্যাঁ এই কলাটা ভালো, এই কলাটা ভালো আছে, নতুন নতুন পাইকেছে যে।
তো দেখো
উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, ভাঙবে না।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
ওরম করে ভাঙিস নি, এমনি উঠে পড় গাছ বই,
দাঁড়া দাঁড়া আমি
না পারলে আমি উঠতে পারি, সাইন উঠলে ভেঙে যাবে মনে হয়।
ওঠ,
এই এখন কথা বলবো, ওই কলাগুলো কিসে খাই তো করে
ভাঙবে না, ভাঙবে না।
শুয়ার
গাছে উঠে নাকি?
কাইটি নামিছে।
ভাই সাহেব প্রথম সাইড আমি করবো।
আমাকে দে একটা ভালো পাড়, ভালো পাড় একটা। এই তো একটা পাড়। আরে দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। পাড় পাড় পাড়। আরে বাবারে, দে ফেল ফেল,
সেই স্বাদ।
চ নাম। কি হয়েছে এত স্বাদ কেন বলে?
কি হলো?
পাতিস না,
এই কলাটা ভালো, নরম নরম।
ভাঙি নিয়ে, হ্যাঁ, পার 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 করে খায়।
সাইড আমি করবো।
ভাত খাওয়া লাগবে না তাহলে।
এই কলাটা ভালো,
সব চারিদিকে ফাঁকা খান দিয়ে বাগানে যেটা মন যাবে সেটা খাওয়া যাবে।
এই কলাটা ভালো যা।
চলো গাইস ডিরেক্ট বাড়ি যায়, মানে অন্ধকার হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিছু রেকর্ড করা যাবে না একদম। দেখা হবে বাড়ি কি ডিরেক্ট, এবার সোজা বাড়ি, আর কোথাও থামা নাই।
ওই তাকিয়ে তাকিয়ে দেখেছে আমি তার মধ্যে দিয়ে কি শালা।
অনেক দেরি হয়ে গেল গাইস, 6টা 12 বাজে। তো হ্যাঁ, এই ভক্সেল জিনিস সে, আরে সব জায়গায় তো। চলো সোজা বাড়ি। তো গাইস ফাইনালি বাড়িতে এসে বসে পড়েছি এডিটিংয়ের জায়গায়। আজকে তাড়াতাড়ি এডিট করতে হবে, কারণ আজকে আমার রিচার্জ শেষ হয়ে যাবে। তো তাড়াতাড়ি 12টার আগে আমাকে এডিট কমপ্লিট করে আপলোড লাগাতে হবে, দেখি হয় কিনা, মানে ফটোফট এডিট করে আপলোড লাগিয়ে দেবো। তো আজকে ব্লগের জন্য এটুকু নাই। ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে ব্লগে। ধন্যবাদ পুরো দেখার জন্য। টাটা।